সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ রাজার মা এত বড় কলে যা পুলিশের মাধ্যমে বলা যায় পুলিশ কি করতে অর্ডার পাইছিল এটা শ্রীমঙ্গল যখন ঘুরতে গেছিলাম রাজ তুলেছে আমার হাত কোথায় রাজার হাত কথা তুই দেখোনা আরে কথা পাবো যে আমার ছবি রাজ তুলছে হ্যাঁ আমার মোবাইল থেকে তোলা এগুলো রফুরিজ আছে আমি রফুরি দিতে পারবো যে এখন রাজ আপনি কি আশ্বাস দিতে আপনি কেন বাসার সামনে অনুষ্ঠান আমাকে রাজ কিছু এখন আপাতত বলে নাই এত কিছু প্রমাণ থাকার পরেও কেন সে বিয়ে করতে চায় ভাইয়া রাজ এখন কোথায় আছে সেটা আমি জানি না রাজে মা কোথায় লুকিয়ে আছে তা রে রাজ আমাকে কিছুই বলে নাই আমি কিভাবে বুঝবো আমি রাজে মাকে দোষ আমি রাজে মাকে রাজে দুলা ভাইকে সঞ্জিৎ শাহকে দোষ দিচ্ছি কারণ রাজের মা এবং রাজের দুলা ভাই সবচেয়ে বড় শয়তান এত কিছু হবার পর আমাকে তার অ্যাকসেপ্ট কেন করবে না কেন করবে না পুলিশ এসে কেন তার মা ভাগা দিল কোর্ট কোনো কোন অর্ডার পায় পুলিশ কেন ভাগল আমার একটাই কথা থানা থেকে পুলিশ কেন আসলো এবং তার মা কেন ভাগলো ফোন আমি রাজকে বলছি রাজ দশ বারো দিনে আমরা কখনো ফিজিওথেরাপি যেতে পারি না আমার একটু সময় দাও ও আমার কথা শুনে নাই এবং আমি কেন কাজ করছি জানো রাজকে যেন আমি না হারাই রাজের কথা যদি আমি না শুনি রাজ চলে যায় এই ভয়ে আমি রাজের সাথে ফিজিক্যাল রিলেশন করছি ভাইয়া আমাদের রিলেশন মাত্র দুই মাস দুই মাসে মাথায় যে এত কিছু আমি জানি না আমি তো দুই মাসে মাথায় তোর বলছি বিয়ে করো ভাইয়া আমি দুই মাসে মাথায় বিয়ে করার কথা বলছি বুঝো নাই যত তাদের ফিজিক্যাল লাগেছে তত তাদের বিয়ের কথা বলছি আমি কেমন কথা বললে তুমি আমাকে না না সেটা আপনাকে বলে না এই যে এখন যে তুমি যা কে এডাল বলছ তো সেটাই বলেছি যত তাদের আমি প্রেম করছি তোমার তত তাদের বিয়ের কথা বলছিলাম আজকে তো রাজার মাঝে আজকে সরায় রাখি তুমি দেখো কালকে পুলিশ অফিসার আসছে আজকে রাজার মা তার মানে বুঝে নাও

আচ্ছা দিয়ে নে মামলা দিয়ে না আপনি বলতেছেন আপনি কিছুই জানেন না উনি বলতেছেন উনি আপনাকে ভালো করে চেনে একজন মানুষ না চিনলে কিভাবে আপনাকে টাইনা হিসাব ধরে আপনি যা জানেন বলেন কোনো সমস্যা আমি তো জানি না আমি কি বলবো বলেন আমি জানি না আমি আহি যাই সিঁড়িতে সিঁড়ি মুছে সাত বছর ধরে লোক না থাকলে আমার